কিয়ামতের দিন আমি জান্নাতের গেটে উপস্থিত হব এবং জান্নাতের রিদওয়ান ফেরেশতাকে অর্ডার করব, ফাস্তাফতি, জান্নাতের দরজা খুলে দাও। সুবহানাল্লাহ কোন। আমার নবী বলছেন আমি জান্নাতের গেট উপস্থিত হব এবং জান্নাতের রিদওয়ান ফেরেশতাকে অর্ডার করব, ফাস্তাফতি, জান্নাতের দরজা খুলে দাও। তখন জান্নাতের রিদওয়ান ফেরেশতা, দায়িত্বশীল ফেরেশতা আমার নবীকে প্রশ্ন করবেন, মানান্তা, হু are you, কে আপনি? তখন আমার নবী বলবেন, আমাকে কি চেনো নাই? আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাকে কি চিনো নাই? আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি হচ্ছি গুনাহগারদেরকে তাড়ানেওয়ালা, আমি হচ্ছি গুনাহগারদেরকে বাঁচানেওয়ালা, উম্মতের কান্ডারি নবী, দু জানা দু জাহানের বাদশা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর আমার নবীর নাম শোনার সাথে সাথে জান্নাতের রিদওয়ান ফেরেশতা আমার নবীকে আহ্বান জানাবেন, আহলান ওয়া সাহলান, খুশ আমদেদ, স্বাগতম হে মহান রাসূল, আপনার জন্যই তো এখানে আমি অপেক্ষা করছি, আপনার জন্যই তো আমি আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছি, আমি আল্লাহর কাছ থেকে অর্ডার হয়েছি, আপনি নবী যতক্ষণ না এই গেটের মধ্যে উপস্থিত হবেন না ততক্ষণ পর্যন্ত আমি যেন জান্নাতের দরজা না খুলি, জান্নাতের গেটও না খুলি। আর আজকে আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে এই গেটের মধ্যে উপস্থিত হয়েছেন। আজকে তো আমি নবী, আজকে তো আমি আপনি নবীর মাধ্যমে জান্নাতকে উদ্বোধন করব। হারা গুম্বাদে जो देखोगे जमाना भूल जाओगे, বলেন হারা গুম্বাদে जो देखोगे जमाना भूल जाओगे, हरा गुम्बद जो देखोगे जमाना भूल जाओगे, हरा गुम्बद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, हरा गुम्बद जो देखोगे जमाना भूल जाओगे, नहीं तेरा वो ज्यादा अच्छा देता रहो अपनी रंगत पर, नहीं तेरा वो ज्यादा छा देता रहो अपनी रंगत पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। আমাদেরকে আল্লাহর ওলির ফয়ুজাত হাসিল করার সুযোগ দান করেছেন। আল্লাহর দরবারে শুকরিয়া আদায়াতে সকলে জবান খুলে মহব্বতের আওয়াজ একবার বলি আলহামদুলিল্লাহ। ওই নবীর রওজা আকদাসে, রওজা মুবারককে লক্ষ কোটি দুরূদের সালামি নজরানা হাদিয়া তুফা, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, নূরুন আলা নূরুন নবী, গায়েবের খবর দেনে ওয়ালা নবী, ইমামুল আম্বিয়া, শফিউল মুজনবিন, লা মাকানের দুলহা, মেরাজের দুলহা, যার সফর ছিল লা মাকান পর্যন্ত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। অন্যান্য নবীরা আল্লাহকে দেখতে চেয়েছেন, আল্লাহ বলে দিয়েছেন লান তারানি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গিয়েছেন আল্লাহকে দেখার জন্য। রব্বি আরনি, হে প্রভু আপনাকে আমি দেখতে চাই। আল্লাহ বলে দিয়েছেন লান তারানি মুসা। অনেক আকুতি মিনতি করার পর, ফরিয়াদ করার পর আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা থেকে একটি পর্দা সরিয়েছেন, আল্লাহ একটু নূরের তাজাল্লি দিয়েছেন। মুসা বেহুশ হয়ে জমিনে পড়ে গিয়েছেন, তুর পাহাড় জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। আর আবার নবীর মনে বড় কষ্ট, দুঃখ, বেদনা, যন্ত্রণা নিয়ে উম্মে হানির ঘরে শুয়ে পড়েছেন। বলেন তো আমার নবীর মনের কষ্ট সহ্য করতে পারে না একজন, বলেন তো তিনি কে? হাত তুলে বলতে হবে তিনি কে? আল্লাহ জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন, হ্যাঁ জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার নবীর মনে বড় কষ্ট, মনে বড় দুঃখ, বেদনা, যন্ত্রণা আমি দূর করে দিব। আমার নবীকে দাওয়াত দিয়ে আরশে আজিমে মেরাজে নিয়ে আসুন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নবীর উম্মত করে আমাদেরকে পৃথিবীর বুকে কবুল করেছেন। অন্যান্য নবীরা যেই নবীর উম্মত হতে চেয়েছেন আল্লাহর দরবারে ফরিয়াদ করেছিলেন, সেখানে আমরা না চাইতেই ওই নবীর উম্মত করে দুনিয়াতে আমাদের আগমন হয়েছে। শুধু তাই নয়, দুনিয়াতে আসার সাথে সাথে ওই নবীর নাম মুবারক নিয়ে আমাদের কানে আজান দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। যিনি মেরাজের দুলহা, যিনি হাসরের দুলহা, যিনি কাল কিয়ামতের ময়দানে যখন সবাই বলবে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, ওই দিন মাকামে মাহমুদে সিজদায় পড়ে আপনার জন্য, আমার জন্য, গুনাহগারদের জন্য উম্মতি উম্মতি বলে চোখের পানি ছেড়ে দিবে। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামা মাহমুদ। হে হাবিব, আপনার কোনো টেনশন নেই, আপনি কোনো চিন্তা করবেন না। আপনি ওই মাকামে মাহমুদে সিজদায় পড়ে আপনি সালতুতা, আপনি চাইতে থাকবেন, আপনি শুধু চাইতে থাকবেন। ওয়াশফা তুশাফা, আপনি সেদিন যাদের জন্য যাদের জন্য সুপারিশ করবেন, আমি আল্লাহ তাদের জন্য তাদের জন্য জান্নাত দিয়ে দিব। আরেকটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের হাদিস, আপনার নবী আমার নবী বলছেন, আতি বাবাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি জান্নাতের গেটে উপস্থিত হব এবং জান্নাতের রিদওয়ান ফেরেশতাকে অর্ডার করব, ফাস্তাফতি, জান্নাতের দরজা খুলে দাও। সুবহানাল্লাহ কোন। আমার নবী বলছেন, আমি জান্নাতের গেটে উপস্থিত হব এবং জান্নাতের রিদওয়ান ফেরেশতাকে অর্ডার করব, ফাস্তাফতি, জান্নাতের দরজা খুলে দাও। তখন জান্নাতের রিদওয়ান ফেরেশতা, দায়িত্বশীল ফেরেশতা আমার নবীকে প্রশ্ন করবেন, মানান্তা, হু are you, কে আপনি? তখন আমার নবী বলবেন, আমাকে কি চেনো নাই? আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাকে কি চিনো নাই? আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি হচ্ছি গুনাহগারদেরকে তাড়ানেওয়ালা, আমি হচ্ছি গুনাহগারদেরকে বাঁচানেওয়ালা, উম্মতের কান্ডারি নবী, দু জানা দুজানের বাদশা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর আমার নবীর নাম শোনার সাথে সাথে জান্নাতের রিদওয়ান ফেরেশতা আমার নবীকে আহ্বান জানাবেন, আহলান ওয়া সাহলান, খুশ আমদেদ, স্বাগতম হে মহান রাসূল, আপনার জন্যই তো এখানে আমি অপেক্ষা করছি, আপনার জন্যই তো আমি আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছি, আমি আল্লাহর কাছ থেকে অর্ডার হয়েছি। আপনি নবী যতক্ষণ না এই গেটের মধ্যে উপস্থিত হবেন না, ততক্ষণ পর্যন্ত আমি যেন জান্নাতের দরজা না খুলি, জান্নাতের গেটও না খুলি। আর আজকে আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে এই গেটের মধ্যে উপস্থিত হয়েছেন। আজকে তো আমি নবী, আজকে তো আমি আপনি নবীর মাধ্যমে জান্নাতকে উদ্বোধন করব। তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ। বলেন, আধার ঘরে তুমি আপন, তুমি মুদের পারের তরি, তুমি মুদের পারের তরি, তুমি নিদানে তারানে ওয়ালা। কথা বলেন ঠিক কিনা বলেন? তুমি তরানে ওয়ালা। হাত তুলে সকলে জবান খুলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, সবাই হাত তুলে হাত তুলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূল। কি ইয়া রাসূলুল্লাহ বললে কি শিরিক হবে নাকি? এ জোরে বলেন, শিরিক হবে নাকি? বলেন তো আমার নবী কি জিন্দা নাকি মরা? এই হাত তুলে বলতে হবে, জিন্দা নাকি মরা? যারা বলে আমার নবী মরে পচে মাটির সাথে মিশে গিয়েছে, যারা বলে আমার নবী গায়েব জানে না, আমি তাদেরকে মুসলমান মনে করি না। তারা মুনাফিক, তারা কাফের, ইহুদিদের দালাল। দু হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আমার নবীকে বলে মরে পচে মাটির সাথে মিশে গিয়েছে, তারা আবার মুসলমান দাবি করে। আমার নবী নয়, আমার নবীর গোলামের গোলাম, গোলামের গোলাম হযরতে সাইয়েদনা সাত্তারিয়া দরবারের হুজুর কেবলা রওজায়ে পাকের মধ্যে এখনো জিন্দা। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহর ওলিরাও এখনো জিন্দা। আপনি চাওয়ার মতো চাইতে পারলে আপনাকে খালি হাতে ফেরত দিবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? হিন্দুস্তানের জমিনে সুলতান খাজা গরিব নওয়াজ আই উজু করার জন্য পানি আনতে পাঠিয়েছেন, পৃথ্বীরাজ আইনা সাগরের পানিকে বন্ধ করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা বলেন? এ জোরে বলেন ঠিক কিনা বলেন? যারা বলে আমার নবীর ক্ষমতা নাই, আমার নবী সুপারিশ করতে পারে না, আমার নবী মদিনা থেকে সাহায্য করতে পারে না, আমার সুলতান খাজা গরিবের আওয়াজ পৃথিবীবাসীকে একটা মেসেজ দিয়েছেন, আমার নবীর মকাম তো অনেক উপরে, আমার নবীর মকাম তো অনেক উপরে। আমি খাজা সুলতান গরিব নওয়াজ অর্ডার করতে দেরি লেগেছে, পুরো আয়না সাগরের সমস্ত পানি একটা বদনার ভিতর আসতে দেরি লাগে নাই। সুবহানাল্লাহ বলেন। হুজুর গৌসুল আজম হযরত কেবলায়ে আলম পুকুরে উজু করছিলেন। আশেক রাঙ্গুনিয়ার উদালা পাহাড়ে বিপদের মধ্যে পড়েছেন। ঠিক কিনা কথা বলেন? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? উজু করার সময় জালালি হালতে হুজুর গৌসুল আজম আহমদুল্লাহ কেবলায়ে কাবা উজু করার সময় সেই বদনাটা জালালি হালতে পুকুরের মধ্যে নিক্ষেপ করেছেন। আশেক বলছেন সেই বদনাটা পুকুরের মধ্যে পড়ে নাই, রাঙ্গুনিয়ার কোদালা পাহাড়ের বাঘের মুখে গিয়ে পড়েছেন। এটাই তো ওলিদের পাওয়ার। সুবহানাল্লাহ। আমার নবীর পাওয়ার কম না, কম নাকি বেশি? যদি ওলিদের এই পাওয়ার হয়, সুলতান গরিবের নওয়াজ খাজা গরিবের নওয়াজের এই পাওয়ার হয়, সৈয়দ আহমদুল্লাহ কিবলায়ে কাবা যদি এই পাওয়ার পৃথিবীবাসীকে দেখাইতে পারে, আল্লাহর ওলিদের পাওয়ার যদি এত বেশি হয়, আমার নবীর পাওয়ার কম না বেশি? জোরে বলেন কম না বেশি?
আমার নবীকে যদি আপনি ডাকার মতো এখান থেকে, এই সাত্তারিয়া দরবারের জমিন থেকে ডাকার মতো ডাক দিতে পারেন, আমার নবী মদিনায়ে পাক থেকে আপনার ডাকে, আশিকের ডাকে সাড়া দিতে পারে কি পারে না? হাত তুলে, দু হাত তুলে বলেন, পারে কি পারে না? আমার নবী জিন্দা নাকি মরা? কথা বলেন, জিন্দা নাকি মরা? আমার নবী হায়াতুন নবী, আমার নবী গায়েবের খবর দেনে ওয়ালা নবী। আমার নবী আপনি কি জন্য ইয়া রাসূলুল্লাহ বলে বলে মহব্বতে এই সাত্তারিয়ার জমিন থেকে ডাকছেন, মদিনায়ে পাক থেকে আপনার খবর আমার নবী রাখে। কথা বলেন ঠিক কিনা বলেন? সেই জন্য মহব্বতের সাথে শেষ করে দিব। একটু জবান খুলে ইমানি আওয়াজে, এই আওয়াজ এই সাত্তারিয়ার জমিনের দরবারের এই মাহফিলের মধ্যে থাকবে না, এই আওয়াজ গৌসুল আজম হযরত কেবলা মাইজ ভান্ডারীর দরবার হয়ে, হিন্দুস্তানের জমিন হয়ে, খাজা গরিবে নওয়াজের দরবার হয়ে, বাগদাদ শরীফ হয়ে মদিনা পর্যন্ত পৌঁছে যাবে ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? সবাই হাত তুলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, সবাই হাত তোলেন না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, বলো তুমি জীবন তুমি মরণ, বলেন বলেন তুমি জীবন, সবাই জবান খুলে তুমি জীবন তুমি মরণ, আধার গোরে তুমি আপন, আধার গোরে তুমি আপন, তুমি মুদের পারের তরি, বলো বলো তুমি মুদের, আরে তুমি নিদানে তরানে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের, তাই তো তোমায় বাসি ভালো, হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের তে বলো হৃদয় নামের আরে গেঁথে রেখেছি প্রেমের মালা। শেষবারের মতো জবান খুলে তো হাত তুলে ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। চিৎকার মেরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। ওই নবী ছাড়া আমাদের কোনো উপায় দুনিয়াতে। আপনার বাবা বলেন, মা বলেন, আপনার ভাই বলেন, বোন বলেন, আপনার স্ত্রী সন্তান, ততক্ষণ আপনার আপন যতক্ষণ আপনি দুনিয়াতে আসেন। কথা বলেন ঠিক কিনা? আপনার দেহ থেকে নিঃশ্বাস যখন চলে যাবে, প্রাণ পাখিটি উড়াল দিয়ে চলে যাবে, সাড়ে তিন হাত মাটির নিচে যখন আপনাকে সবাই রেখে চলে আসবে, একদিন আপনার জন্য আপনজন কাঁদবে, দুই দিন কাঁদবে, তিন দিন কাঁদবে, চার দিনে আপনাকে বলে মেজবান নিয়ে সবাই ব্যস্ত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওই নবী, ওই নবীকে আমরা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে বলে আজকে ডাকছি, নবীর দুরূদ পড়ছি, নবীর শান গাচ্ছি, যিনি দুনিয়াতে আসার সাথে সাথে রব্বি হাবলি বলে, উম্মতি উম্মতি বলে বলে আপনার জন্য চোখের পানি ছেড়ে দিয়েছেন। সারা জীবন উম্মতের মায়ায় কেঁদেছেন, এখনো মদিনায়ে পাকে আপনার জন্য কাঁদছেন। শুধু তাই নয়, আপনি গুনাহগার উম্মত যখন অন্ধকার কবরে চলে যাবেন, আপনি আশিক যখন অন্ধকার কবরে চলে যাবেন, আপনি যেন অন্ধকার কবরে ভয় না পান, আপনাকে দেখার জন্য মদিনাওয়ালা আপনার কবরের মধ্যে চলে আসবে। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হাশরের ময়দানেও আপনাকে না যতক্ষণ না জান্নাতে নিতে পারবে না। আমার নবী বলছেন, আপনার নবী বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী রাসূল পয়গম্বরদের জন্য জান্নাতকে হারাম করে দিবেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমি নবী মুস্তাফা জান্নাতে যাব না। শুধু তাই নয়, সমস্ত নবী রাসূল পয়গম্বরদের উম্মতদের জন্য আল্লাহ জান্নাতকে ততক্ষণ পর্যন্ত হারাম করে দিবেন যতক্ষণ না আমি নবীর আমি নবী মুস্তাফার গুনাহগার উম্মতরা জান্নাতে যেতে পারবে না। আমি গুনাহগার উম্মতেরা জান্নাতে যাবে, অন্যান্য নবীর উম্মতেরা জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ওই নবীর মহব্বত ভালোবাসা অন্তরে রাখার তৌফিক দান করুন, সকলে পড়েন আমিন। সংক্ষিপ্ত সময়ে দু একটি কথা অগুছালোভাবে আপনাদের সম্মুখে কোরআন হাদিস থেকে বলার চেষ্টা করেছি। আল্লাহ আমাকে বলার, আল্লাহ আপনাদের সবাইকে, সবার আওয়ারকে উলামায়ে কেরাম উপস্থিত হয়ে গেছেন, আল্লাহ প্রত্যেকের উপস্থিতিতে প্রত্যেকের হাজিরিকে কবুল করুন, সকলে পড়েন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।